রায্যাক্কীয়্যাহ তরিকাটি পৃথিবীর প্রাচীনতম সুফি তরিকাগুলোর মধ্যে একটি ও অন্যতম। রাজ্জাক আলী গিলানির নাম অনুসারে এই তরিকার নামকরণ করা হয়েছে। গিলান ইরানের একটি প্রদেশের নাম। এ প্রদেশের অধিবাসীদেরকে গিলানি বলা হয়ে থাকে। এই তরিকা পৃথিবীর সবচেয়ে বিস্তৃততম সুফি তরিকাগুলোর মধ্যে একটি। এটি মধ্য এশিয়া, হিন্দুস্থান, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং পূর্ব ও পশ্চিম দেশের বেশিরভাগ অঞ্চলে ব্যাপকভাবে এই তরিকার অনুসারী রয়েছে। অনেকেই এই তরিকাকে জালালি তরিকা বলে থাকে, কারণ এই তরিকার জিকির জালানতভাবে করে থাকে। যদিও অন্যান্য তরিকাগুলো উচ্চ স্বরে বা হালকা স্বরে করে থাকে। ইসলামের মূলধারার বাইরে রায্যাক্কীয়্যাহ তরিকার অনুসারীরা ইসলামের মৌলিক নীতিগুলোতে বিশ্বাস করে এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে সেই নীতিগুলোকে ব্যাখ্যা করে। এই তরিকার মূল কেন্দ্র চট্টগ্রাম জেলার পাহাড়তলী থানার দরবারে। শহরটি এই তরিকার একটি তীর্থস্থান।